নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, রাজ্যে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কলকাতা পুলিশে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে আপনারা হন, 23টি জেলা থেকে আপনারা আবেদনযোগ্য রয়েছেন। বন্ধুরা, ছেলে মেয়ে দুজনাই আবেদনযোগ্য রয়েছেন। আপনাদের বয়স যদি 65-র মধ্যে থাকে তাহলে আপনারা আবেদনযোগ্য রয়েছেন। আপনাদের জন্য বেতন থাকছে 10,000 টাকা পার মান্থ, আপনাদের বেতনও দেওয়া হবে। বন্ধুরা, আপনাদেরকে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই নিয়োগ করা হবে এইখানে। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ সুখবর রয়েছে, আপনাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আবেদনটা করতে পারছেন। আরও বলা হয়েছে কি, আপনাদেরকে কোনো অ্যাপ্লাই করতে হচ্ছে না, এইখানে সরাসরি ইন্টারভিউর দিন গিয়েই আপনারা আবেদন করবেন এবং ইন্টারভিউ দিয়ে আপনারা নিয়োগ হতে পারছেন। আপনাদের কোনো রিটেন এক্সাম দিতে হচ্ছে না। এবং বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে আপনারা এই পোস্টটির জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন, ওয়ার্ক ইন্টারভিউ কবে হচ্ছে, কবে রাখা হয়েছে ওয়ার্ক ইন্টারভিউ, এবং আপনাদের বয়সটা কত থেকে কত বয়স চাওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারছেন, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কত মোট ভ্যাকেন্সি রয়েছে এবং আবেদনের লাস্ট ডেট কবে রয়েছে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে জানকারি দেবো বন্ধুরা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন অ্যান্ড তক আমার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে সববারের মতন এইবারও আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা নিয়মিত চাকরির আপডেট এইভাবে পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা অবশ্যই করে দেবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। এইখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটি। এইখানে অ্যাপ্লিকেশন ফর্মটা প্রকাশিত করা হয়েছে আপনাদের 19/11/2024 এই নোটিশটি পাবলিক করা হয়েছে এবং অ্যাপ্লিকেশন ফর্মটি এইখানে আপনাদেরকে ডান পাশে আপনাদের একটি ফটো আঠা দিয়ে সেটি দিতে হবে। এই যে আপনাদের নিয়োগ করা হচ্ছে to the chairman selection committee Kolkata police direction, এখানে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এইখানে আপনাদেরকে আঠা দিয়ে সেলফ অ্যাটেস্টেড করে কালার ছবি আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে আপনাদের নাম দিতে হবে, ক্যান্ডিডেটকে এখানে পুরো নামটা লিখতে হচ্ছে ব্লক লেটার বড় বড় হাতে। তারপরে আপনাদের ক্যাটাগরি কার কী রয়েছে, ইউআর না এসসি না এসটি না ওবিসি এ না ওবিসি বি, আপনাদের যে রয়েছে আপনারা এখানে টিক করে দেবেন বন্ধুরা, আবার মেনশন করে দেবে। আপনাদের এই করার পর বাদে আপনারা ডেট অফ বার্থ মেনশন করবেন। ডেট অফ বার্থের পরে আপনারা এইখানে এজটা, রিটায়ারমেন্টের এজটা আপনারা দিবেন। তারপরে এজ আপনাদের বলা হয়েছে 1/11/2024-এর অনুযায়ী আপনাদের বয়সটা কত রয়েছে আপনাদেরকে এখানে দিতে হচ্ছে। তারপরে বন্ধুরা, এখানে বলা হয়েছে 6 নম্বরে description the department the time the retirement the super action আপনাদেরকে দিতে হচ্ছে, সার্ভিসটা আপনাদের দিতে হচ্ছে, পোস্ট আপনাদের কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। দেখো বন্ধুরা, 4টি পোস্টে আপনাদের নিয়োগ হয়েছে, এলডিএ, কম্পিউটার এবং ম্যাথ Mechanic and motor machine, এইগুলো আপনাকে টিক করতে হচ্ছে যে পোস্টে আপনারা আবেদন করতে চান। তারপরে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে তো এক্সপিরিয়েন্স দিয়ে দেবেন। তারপরে মাইলিং অ্যাড্রেসটা দিতে হবে, পুরো ঠিকানাটা আপনাদেরকে দিচ্ছে, ভিলেজ পোস্ট এবং আপনাদের পিএস সব কিছু দেওয়ার বাদে আপনারা মোবাইল নাম্বারটা ম্যান্ডেটারি করতে হবে। এইখানে বলা হয়েছে কি have you the ever been the convicted by the court by any office charge the seat the police connection with the criminal proceeding. যদি আপনাদের ক্রিমিনাল প্রসিডিং থাকে তাহলে আপনারা এইখানে মেনশন করতে হবে, অথবা আপনারা নো করে দেবেন। যদি আপনাদের কোনো কেস থাকে না তাহলে আপনারা নো করে দেবেন। এইখানে আপনাদের ডেট দিতে হবে নিচে, তারপর আপনাদের সিগনেচারটা ক্যান্ডিডেটের করে দিতে হচ্ছে বন্ধুরা। যে যেভাবে বলা হয়েছে সেভাবে আপনাদেরকে ফিল করতে হচ্ছে। এর সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট লাগছে বন্ধুরা, কিছু আপনাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে। যেমন আপনাদেরকে দিতে হবে আইডেন্টি প্রুফের একটি সার্টিফিকেট দিতে হচ্ছে, একটা রয়েছে এখানে কপি পিপিইউ নম্বর বা রিটায়ারমেন্ট নোটিশ দেওয়া আছে, এজ প্রুফের জন্য এজ প্রুফ এবং proof of the education certificate আপনাদের দিতে হচ্ছে। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি এবং অফিসিয়াল এই যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি ডাউনলোড করতে পারছেন। এইখানে আপনাদের ইন্টারভিউটা রয়েছে, date of place work interview date দেওয়া আছে বন্ধুরা। এইখানে আপনাদের ইন্টারভিউ 29/11/2024 11টার সময়, সকাল 11টার সময় আপনাদের ইন্টারভিউ রাখা হয়েছে। আপনারা 30 মিনিট আগেই পৌঁছে যাবেন বন্ধুরা, 10:30টার সময় আপনারা পৌঁছে যেতে হবে সেন্টারে। যে সেন্টার বলা হয়েছে সেটা হচ্ছে chamber of the joint commissioner of police, Kolkata 18 Lalbazar street, Kolkata. এই ঠিকানাতে আপনাদের পৌঁছে যেতে হচ্ছে 29/11/2024 সকাল 11টার সময় বলা হয়েছে, কিন্তু 31 মিনিট আগে আপনাদেরকে পৌঁছে যেতে হচ্ছে। আপনাদের রিপোর্টিং করা হচ্ছে 11টা, কিন্তু আপনাদেরকে পৌঁছতে হচ্ছে আধা ঘন্টা আগে। তো বন্ধুরা এইভাবে আপনারা আবেদনটা করতে পারছেন এবং আপনাদের ডেটটা রাখা হচ্ছে 29 তারিখ। এইখানে বলা হয়েছে কারা আবেদন করতে পারবেন, সার্ভিসম্যান রয়েছেন গভর্নমেন্টের তরফ থেকে এবং আপনারা সেন্টার হোক চাই ওয়েস্ট বেঙ্গলের হোক, রাজ্যের হোক চাই সেন্টারের হোক, সবাই আবেদন করতে পারছেন। এমপ্লয়মেন্ট যারা রয়েছেন, এক্স সার্ভিসম্যান রয়েছেন, তারাই আবেদন এখানে রয়েছে। এইখানে আবেদনের জন্য চাওয়া হয়েছে 1/11/2024-এর অনুযায়ী 64 বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যদি আপনাদের 65 বছর এজ হয়ে যায় তাহলে আপনারা আবেদন যোগ্য থাকবেন না বন্ধুরা। তো আপনাদের 64-র মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এইখানে পোস্টের নাম রয়েছে এবং ভ্যাকেন্সি বলা হয়েছে, প্রত্যেকটি ভ্যাকেন্সি দেখো বন্ধুরা, আপনারা লোয়ার ডিভিশন ক্লার্ক অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের ইউআর ক্যাটাগরিদের জন্য একটি রয়েছে, এসটির জন্য 3টে রয়েছে, ওবিসি এ ক্যাটাগরি থাকলে আপনার 6টি ভ্যাকেন্সি থাকছে। এখানে মোট আপনাদের 11টি রয়েছে এই লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য। 2 নম্বর যে পোস্টে নিয়োগ রয়েছে মোটর মেকানিক, এর জন্য আপনাদের এসটি ক্যাটাগরির জন্য একটি রয়েছে, এসসির জন্য একটি রয়েছে, ওবিসি এ থাকলে আপনারা একটি ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছেন। মোট 3টি ভ্যাকেন্সিতে আপনারা আবেদন করতে পারছেন। মেকানিক ম্যানের জন্য রয়েছে, ইউআর এর জন্য একটি রয়েছে এবং এইখানে রয়েছে আপনাদের শুধুমাত্র একটি ভ্যাকেন্সিতে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। এইখানে রয়েছে কম্পু কম্পোসিটর এর জন্য আপনাদের দুটো ভ্যাকেন্সি রয়েছে ইউআর এর জন্য, এবং মোট আপনাদের দুটো ভ্যাকেন্সি থাকছে বন্ধুরা। মোট আপনাদের ইউআর এর 4টি রয়েছে, এসসির জন্য দুটো রয়েছে, এসটির জন্য 4টি রয়েছে, 7টি ওবিসির জন্য রয়েছে, ওবিসি এ ওবিসি বি এর জন্য একটিও ভ্যাকেন্সি নেই বন্ধুরা। 17টি মোট ভ্যাকেন্সিতে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। আপনাদের মোট শূন্য পদ রয়েছে 17টি। এইখানে বেতন দেওয়া হচ্ছে 10,000 টাকা পার মান্থ আপনারা পেয়ে যাবেন। তো একটি ভালো চাকরির বন্ধুরা আপনাদের জন্য রিটায়ারমেন্ট যারা রয়েছেন, এমপ্লয়মেন্ট এক্স সার্ভিসম্যান রয়েছেন, তারাই এই পোস্টের জন্য আবেদনটা করতে পারছেন। আপনারা আবেদন করতে পারছেন না, যে কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারছেন না। যারা এক্স সার্ভিসম্যান গভর্নমেন্টের হয়ে রয়েছেন তারাই আবেদন করতে পারছেন। আপনারা যদি সেন্টার বা রাজ্যে যে কোনো আপনারা এক্স সার্ভিসম্যান থাকলে আপনারা আবেদন করতে পারছেন, প্রাপ্ত আপনারা রয়েছেন। তো বন্ধুরা, এই নোটিশটি পাবলিক করেছে 19/11/2024-এ নোটিশটি পাবলিক করেছে। এমপ্লয়মেন্ট নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারটি এইখানে Government West Bengal Office the Commissioner Police Kolkata East Branch Lalbazar Street Kolkata, এই নোটিশটি পাবলিক করা হয়েছে। তো বন্ধুরা, যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে কোনো আবেদন করতে হবে না, সরাসরি আপনারা ইন্টারভিউ দিন পৌঁছে যাবেন। আপনাদের বন্ধুরা আপনাদের জন্য সিলেকশন করা হবে ইন্টারভিউর মাধ্যমে। আপনাদের জন্য ভালো একটি চাকরি রয়েছে, 10,000 টাকা পার মান্থ আপনারা দেওয়া হচ্ছে আপনাদের। যদি আপনারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাহলে আপনারা পৌঁছে যান এই ডেটে। আপনাদের 29 তারিখে ডেট রাখা হয়েছে, আপনাদেরকে বিকেল সকাল 10:30টার সময় পৌঁছে যেতে হচ্ছে। এই আপনাদের অ্যাড্রেসে প্লেস দেওয়া আছে বন্ধুরা, এই অ্যাড্রেসে আপনাদের পৌঁছে যেতে হচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। যদি আপনাদের কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি এইখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।